আজ আমরা শিখব পাখির নাম। দোয়েল, কবুতর, কাকাতুয়া, কাক, উট পাখি, ঈগল, কাঠঠোকরা, কানাকুবোদ, কোকিল, কোয়েল, খঞ্জনা, চড়ুই, চিল, টিয়া, টুনটুনি, টার্কি, ডাহুক, তোতা পাখি, তিতির, ঘুঘু, দাঁড়কাক, ধনেশ, পেঁচা, পানকৌড়ি, পেঙ্গুইন, বক, ফিঙে, বাবুই, বুলবুলি, ময়ূর, ময়না, মাছরাঙা, আবাবিল, মুরগি, রাজহাঁস, শকুন, শালিক, হাঁস, হলুদিয়া, হামিংবার্ড, বাজ পাখি, পাপিয়া, শঙ্খচিল, মোহনচূড়া, মৌটুসি, সারস, বসন্তবৌরি, গাংচিল, ছিটরাঙা মাছরাঙা, দুধরাজ, লালমুনিয়া, রাজশকুন, বনসুন্দরী, ফটিকজল, ফ্লেমিঙ্গো। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা।